সুপ্রিয় দর্শক, এদিকে লক্ষ্য করুন। দর্শক, ঘরোয়া উপায়ে মরিচ চাষ করে অতি দ্রুত ফলন পেতে চান তাহলে এটি গাছে দিতে হবে। চলুন জেনে নেওয়া যাক। শুরুতে আমাদের একটি পাত্রে কিছু পরিমাণ অর্থাৎ দুই থেকে একশো গ্রাম পরিমাণ সরিষার খোল নিয়ে নিতে হবে। আর এই সরিষার খোলে থাকে প্রচুর পরিমাণে নাইট্রোজেন। এবার এর মধ্যে আমাদের দুই টুকরা পরিমাণ লেবুর রস এভাবে চিপে দিব। চিপে এই দ্রবণটিকে দুই থেকে তিন দিনের জন্য রেখে দিব। দুই থেকে তিন দিন পর যখন দ্রবণটির কালার এরকম হয়ে যাবে তখন এই দ্রবণটি একটি পাত্রে অর্থাৎ একটি ছোট ওয়ান টাইম গ্লাসে ভরে নেব। এখন ওয়ান টাইম গ্লাসের এক গ্লাস পরিমাণ এই দ্রবণটি দুই লিটার পরিমাণ পানির সাথে এভাবে গুলিয়ে নেব। গুলিয়ে এর মধ্যে আমাদের আরও এক চামচ পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে দিতে হবে। এই হলুদের গুঁড়াটি হলো উন্নত মানের ফাঞ্জিসাইড। এবার এই দ্রবণটি সপ্তাহে একবার প্রত্যেকটি গাছের গোড়ায় দিতে হবে। এতে করে কি হবে, গাছ দ্রুত বৃদ্ধি পাবে এবং গাছে প্রচুর পরিমাণে ফুল আসতে শুরু করবে এবং গাছ থেকে প্রচুর ফলন পাওয়া যাবে। ধন্যবাদ সবাইকে।